আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি আজকে আপনাদের সঙ্গে এই অসম্ভব মজাদার এই নকশি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই নকশি পিঠা বানানো যে এত কিন্তু একেবারে মসমসে এবং রসালো, আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কত ক্রাঞ্চি, কত ক্রাঞ্চি আর খেতে কিন্তু খুবই মজাদার।
ভিউয়ার্স, এই পিঠাটা বানাতে গেলে, নকশি পিঠা বানাতে গেলে প্রথমে আমাদের একটা ডো করে নিতে হবে। এই ডোটা করার নিয়ম হচ্ছে দেড় কাপ পানি দিব। দেড় কাপ পানির সঙ্গে আমি আজকে শুকনা চালের গুঁড়ি দিয়ে করে দেখাবো। এক কাপ ভরা ভরা চালের আটা নিতে হবে। এই চালের আটাটা দিয়ে আমরা এই ডোটা বানাবো। প্রথমে আমাদের পানিটা উতলায় আসতে হবে বা গরম হতে হবে। আমরা ঢেকে গরম করব। পানিটা যখনই বলক চলে আসবে তখনই কিন্তু আমি পানির মধ্যে একটুখানি লবণ দিব, জাস্ট ব্যালেন্স হওয়ার জন্য, কারণ আমরা যেহেতু শিরায় ভেজাবো লবণটা কিন্তু বেশি দেওয়া যাবে না। এখন এই পানিটার মধ্যে লবণটা মিশানোর পর আটাটা দিয়ে, এই চালের আটাটা দিয়ে আমাদের সুন্দর করে ঢেকে রাখতে হবে কিছুক্ষণ, দুই মিনিটের মতো ঢেকে ঢাকনাটা খুলে আমি কিন্তু চালের গুঁড়িটা একটু নেড়ে দিয়ে তারপরে আবার কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের জন্য রেখে দিব। সুন্দর একটা সুসিদ্ধ হয়ে যাবে আর কি। একেবারে আস্তে জালে আমাকে রাখতে হবে এটা পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আসার পর আমি দেখলাম আমার ডোটা এটা কিন্তু এই কাওয়া বা আমরা যেটা বলে ডো তৈরি করব সেটা কিন্তু একবারে পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর এক চুলায় শিরা বানাই নেব। শিরাটা কিন্তু আপনার ইচ্ছে করলে চিনি দিয়েও করতে পারেন। আমি এখানে গুড় বা ব্রাউন সুগার যেটা বলে সেটা আমি এক কাপ ভরা ভরা নিয়ে এসেছি, আর আমি পনে মানে আধা কাপের একটু বেশি পানি দিয়ে শিরা তৈরি করছি। মোট কথা চিনি যতটুকু দিবেন তার অর্ধেক পানি। আর এই শিরাটা কিন্তু একেবারে ঘন শিরা হওয়া যাবে না, আবার একবারে পাতলা শিরা না, জাস্ট চিনিটা গলে গেলে যা হয়। আর তার সঙ্গে আমি কিছু মশলা ইউজ করব একটা ফ্লেভারের জন্য, যেমন আমি তেজপাতা দিয়েছিলাম আর একটুখানি লং। আর এখানে আমরা ডোটা কিন্তু খুব সুন্দর করে মথে নিতে হবে। আমি খুব ভালো করে মথে নিয়ে তারপরে কিন্তু পিঠাটা ছোট ছোট কয়েকটা টুকরা করে নিয়ে, মানে আমি লেচি কেটে নিয়ে তারপরে কিন্তু বানাবেন, অথবা একবারে বড় রুটি করেও কিন্তু অনেক সময় অনেকে করে। আমি এখানে একটা চিপসের কৌটার মুখ দিয়ে প্রথমে গোল করে নিলাম, কারণ গোল করলে জিনিসটা সুবিধা হয় আর কি। যারা খুব ভালো ডিজাইন করতে পারে তারা কিন্তু সুন্দর করতে পারেন। আমি খুব একটা ভালো ডিজাইনার না, আমি মোটামুটি একটু করে আপনাদের দেখাচ্ছি। এরকম যে কোনো ঘরে থাকা কৌটার মুখ দিয়ে আর এইরকম শাসলির কাঠি অথবা টুথপিক দিয়ে কিন্তু আমরা করে নিতে পারি এই ডিজাইনগুলো। এই ডিজাইনটা সহজ একটা ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি, একেবারে যেটা সহজ করে করা যায়। ডিজাইনটার অর্থ হচ্ছে ভিতরে দেখতে সুন্দর। এই খাঁজ কাটা খাঁজ কাটা করলে হয় কি ভিতরে কিন্তু শিরাটা সুন্দর ঢুকায় যায়। এখানে আমি আর একটা ডিজাইন করে দেখাচ্ছি আপনাদের।
আমি এখানে একটা হার্ট শেপের করে দেখাচ্ছি। আপনাদের বাসায় বাচ্চারা খেলনাগুলো থাকে সেটা দিয়েও কিন্তু করা যায়। আচ্ছা, অথচ পানির বোতলের মুখ দিয়েও কিন্তু আমি ছোট্ট করে একটা নিয়ে এই ভিতরটাকে করে দেখাচ্ছি। আপনারা যে কোনো শেপ নেবেন, দেখতে সুন্দর লাগে আর খেতেও কিন্তু পছন্দ করে বাচ্চারা বা বড়রা। দেখতে ডিজাইনটা যত সুন্দর করবেন তত দেখতে সুন্দর হবে। আমি খুব একটা ভালো ডিজাইনার না, তা আমি মোটামুটি আপনাদের দুটো জাস্ট দেখালাম। আর আমি বিভিন্ন ধরনের করেছি। আপনারা দেখেন এই যে সবগুলো করা আমি করে নেওয়ার পর দেখেন এক কাপের কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে। এই পিঠাগুলো এখন মিডিয়াম জালে আমরা ভেজে নেব। আর এই পিঠা কিন্তু একবারে ভাজা না, একবার ভেজে তুলে তারপরে কিন্তু আবার ভাজতে হয়, দুই ভাজা দিতে হয় আর কি, তারপরে শিরায় দিতে হয়। আমার সবগুলো পিঠায় আমি এরকম করে দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে মোটামুটি মিডিয়াম লাল করে একবার উঠাই ফেলবো। তারপরে একবার ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি আবার ভাজবো জিনিসটাকে। সেই জন্য আমাদের কিন্তু এক প্রথমেই কিন্তু কড়া করে ভাজা যাবে না। আমাদের ভাজা হয়ে গেলে তারপর আস্তে করে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। আর আমরা দেখব যে আমাদের শিরাটা কেমন হলো আর কি। আমার অন্য চুলায় কিন্তু শিরা করে রাখছি, আর এখানে যে এক ভাজা দিয়ে রাখছিলাম, এখন যেহেতু আমি শিরায় দেবো তাহলে আমার শিরাটা কিন্তু আগেই যেহেতু করে রাখছি, একটু ঠান্ডা হয়ে গেছিলো, এখন আমি শিরাটাকে হালকা গরম করে নেব। আর গরম গরম পিঠাটা ওই হালকা গরম শিরার মধ্যে কিন্তু ছাড়তে হবে, তাহলে মসমসে থাকবে। আর এটা দীর্ঘ সময় ধরে মসমসে থাকে, আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এটা কিন্তু এক একদম এক মাস পর্যন্ত মসমসে থাকবে আর কি। তো এইরকম করে আমরা একবার ভাজা হয়ে রেখে তুলেছিলাম, সেখান থেকে নিয়ে আবার কিন্তু ভাজলাম। এই ভাজাটা কিন্তু হাল গরম তেল থেকে গরম তেল থেকে তুলে কিন্তু এই মিডিয়াম আঁচের যে শিরাটা আমি করে রেখেছিলাম এই শিরার মধ্যে দিলে সব শিরা কিন্তু এই দেখেন চুষে নিচ্ছে অলরেডি। এটা কিছুক্ষণ উল্টে পাল্টে আমি তুলে নিব, তুলে নিয়ে একটা সার্ভিং ডিশে আপনাদের সার্ভ করে দেখাবো। আর এই পিঠা কিন্তু আপনারা এক মাস ধরে সংরক্ষণ করে খেতে পারবেন, আর এটা কিন্তু মসমসেই থেকে যাবে। এত ক্রাঞ্চি আর মসমসে পিঠা ছোট বড় সবারই কিন্তু ভীষণ।
ভিউয়ার্স, এই তো হয়ে গেল মজাদার এই নকশি পিঠাটা। দেখেই বুঝতে পারছেন কত সহজে এবং কত সিম্পলভাবে বানানো যায়। আর এটা কিন্তু আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, ঠিক এরকমই মচমচে থাকবে। তো আপনারা ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপি অথবা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।